اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الأمين، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা দু হাজার পঁচিশ এর আজকের যে মহান প্রতিযোগিতা অনুষ্ঠান, এই প্রতিষ্ঠা এই অনুষ্ঠানে উপস্থিত জেলা হুফ্ফাজুল কোরআনের নেতৃবৃন্দ, উপস্থিত উপস্থিত বিভিন্ন মাদ্রাসার সম্মানিত আসাতিজা একরাম, উপস্থিত উপস্থিত কোরআনের পাখিরা, আল্লাহ তাআলার মেহেরবানি তিনি আমাদিগকে আজ সর্বোৎকৃষ্ট এক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। পৃথিবীতে যত অনুষ্ঠান হতে পারে, সমস্ত অনুষ্ঠানের ভেতরে কোরআনে কারীমের অনুষ্ঠান আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি।
সর্বাধিক শ্রেষ্ঠ, সর্বোৎকৃষ্ট এবং পৃথিবীতে যত প্রতিযোগিতা হতে পারে, যে প্রতিযোগিতা শরীয়্যা মনোনীত প্রতিযোগিতা, ইসলামের কাছে গ্রহণযোগ্য প্রতিযোগিতা, ওই সমস্ত প্রতিযোগিতার ভেতরে সবচেয়ে শ্রেষ্ঠ প্রতিযোগিতা হলো কোরআনে কারীমের প্রতিযোগিতা। যদি তা হয় আল্লাহর জন্য, সেই প্রতিযোগিতা হেফজুল কোরআনের প্রতিযোগিতা, কোরআনে কারীমের হেফজ যে সম্পর্কে মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে অনেক পুরস্কার ঘোষণা করা হয়েছে। আজকে খুব মনে পড়ছে, এখানে যাদের পুরস্কৃত করা হবে কাল আখিরাতের ময়দানেও কোরআনের পাখিদের পুরস্কৃত করা হবে। অসংখ্য অগণিত মানুষের মধ্যে কোরআনের পাখিদেরকে ডেকে বলা হবে, রাত্তিল ওয়ারতাকি, রাত্তিল ওয়ারতাকি, রাত্তিল ওয়ারতাকি। সেই পুরস্কারে সম্মানিত হবেন কেবল হুফ্ফাজুল কোরআনই নয়, বরং হাফেজে কোরআনের যারা পিতা মাতা তারাও অসামান্য পুরস্কারে পুরস্কৃত হবেন আখিরাতের ময়দানে। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ইরশাদ করেছেন, একজন হাফেজে কোরআনের পিতা মাতায় পিতা মাতাকে যে তাজ পরিয়ে সম্মানিত করা হবে, ওই তাজের আলো, তার নুরানিয়াত এত বেশি যে পৃথিবীর সূর্যটাকে যদি একটা কক্ষে ঝুলিয়ে দেওয়া হতো, যতটা না আলো হবে, ওই তাজের আলো এর চেয়ে অনেক অনেক গুণ বেশি হবে। এত সম্মানিত করা হবে। তো আজকে খুবই আনন্দ ঘন মুহূর্ত আমাদের জন্য। কোরআনের ছোঁয়া যাতে লাগে তা দামি হয়। এই পৃথিবীতে সাধারণ মানুষের কাছে আজকে যদি একটা অনেক বড় দামি পালঙ্ক দিয়ে দেওয়া হয়, কেউ তার চুমু খাবে না। সেই পালঙ্কের দাম যদি কোটি কোটি টাকাও হয়, সেই পালং যা দিয়েই তৈরি করা হোক না কেন চুমু খাবে না, কিন্তু হেলাতলা গিয়ে মাত্র তিরিশ চল্লিশ টাকার একটা রেহেলও যদি কিনে আনা হয় আর তারপরে যদি কোরআনে কারিম রাখা হয়, তাহলে কোরআনে কারিমের সম্মানে ওই তিরিশ টাকার রেহালও এত সম্মানিত হয় যে বারবার ওই কাঠের রেহালে চুমু খেতে থাকে, প্লাস্টিকের রেহালে চুমু খেতে থাকে। একটা জুসদান যা বানাতে মাত্র কয়েক টাকা খরচ হয়, বারবার তাকে চুমু খেতে থাকে কোরআনে কারিমের সম্মানে। এখন প্রশ্ন হলো এটা, কোরআনের ছোঁয়ায় যদি কাঠ দামি হয়, কোরআনের ছোঁয়ায় যদি কাপড় দামি হয়, তাহলে কোরআনের ছোঁয়ায় কোরআনের পাখিরা দামি হবে কি হবে না? সমগ্র পৃথিবীতে এদের চেয়ে দামি আর কে আছে? এজন্য আজ আমি অনেক ধন্যবাদ জানাবো যারা আজকের এই অনুষ্ঠানকে মঞ্চায়ন করেছে, এই অনুষ্ঠানের জন্য মেহনত করেছে, শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, এলাকায় এলাকায় গিয়ে তাদের মেহনতকে, তাদের কোরবানিকে পেশ করেছে এবং অনেকের কোরবানির বদৌলতে আজকের এই সুন্দর অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়েছে। আমি সবাইকে মোবারকবাদ জানিয়ে এই মাদ্রাসা মাদ্রাসা কর্তৃপক্ষ, বিশেষভাবে হযরত মুহতামিম সাহেব দামাত বারাকাতুহুম এবং হুফাজের নেতৃবৃন্দকে মোবারকবাদ জানিয়ে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।